পূরণ করে যথাযথ ডকুমেন্ট অ্যাটাচ করার পর পুনরায় আপনাকে ওই ফর্মটি জমা করে আসতে হতো। এইভাবে কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করা যেত। কিন্তু বর্তমান সময় ব্যবস্থায় কৃষক বন্ধু প্রকল্পে আপনি এই ভিডিওটিতে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন আবেদনের সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। বন্ধুরা, প্রতিটি কৃষকদের জন্য ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন প্রতিনিয়ত পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ।
বন্ধু প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য বাড়িতে বসেই প্রথমেই আপনারা চলে আসবেন গুগলে এবং গুগলে আসার পরে আপনারা এখানে কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। কৃষক বন্ধু লিখে সার্চ করার পর এখানে দেখুন রেজিস্ট্রেশন ফর্ম নামে একটি অপশন আপনারা পাবেন। এই অপশনে আপনারা ক্লিক করবেন। আপনাদের কাছে এই ধরনের পেজ আসবে। এই পেজে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডের নাম্বার দেবেন এবং তারপরে আপনারা চেক ভোটার এই অপশানে ক্লিক করবেন। যদি আপনারা আগের থেকে এই কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে ভোটার অলরেডি প্রেজেন্ট এই ধরনের একটি মেসেজ শো করবে। আর যদি কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের নাম নথিভুক্ত না হয়ে থাকে তাহলে আপনাদের কাছে মোবাইল নাম্বার চাওয়া হবে। তো আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটিকে দেবেন এবং তারপরে আপনারা গেট ওটিপি অপশানের উপরে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানের উপরে ক্লিক করলে আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে। সেই ওটিপি এখানে এন্টার করে কনফার্ম ওটিপি অপশানের উপরে ক্লিক করবেন। কনফার্ম ওটিপি অপশানের উপরে ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের কাছে অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। ব্রাউজ অপশানে ক্লিক করে প্রথমেই আপনারা এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দেবেন বা আপলোড করে দেবেন। নিচে আপনাদের একটি অল্টারনেট মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। আপনারা যদি চান আপনাদের ইমেল আইডি এখানে দেবেন, আর যদি ইমেল আইডি না দিতে চান তাহলে কোনো অসুবিধা নেই। যদি আপনারা কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পেয়ে থাকেন এবং তার সেলফ ডিক্লারেশন এখানে আপনারা আপলোড করতে পারবেন। এখানে ইয়েস অপশানে ক্লিক করে আপনারা কিষাণ সম্মান নিধি যোজনার সেলফ ডিক্লারেশনটিকে আপলোড করতে পারবেন, যেটা আপনারা যে কোনো জেরক্সের দোকানেই পেয়ে যাবেন। তো সেখান থেকে নিয়ে আপনারা ফর্মটিকে পূরণ করে বা ডিক্লারেশন ফর্মটিকে পূরণ করে ব্রাউজ অপশানে ক্লিক করে আপনারা আপলোড করে দেবেন। আর যদি আপনারা কিষাণ সম্মান নিধির সুবিধা না পেয়ে থাকেন জাস্ট নো অপশানে ক্লিক করবেন এবং নিচে দেখুন দুয়ারে সরকারের আইডি দিতে বলা হচ্ছে। যদি দুয়ারে সরকারের আইডি আপনার কাছে থাকে তাহলে দিতে পারেন, অথবা এটা অপশনাল আছে, আপনারা নাও দিতে পারেন। তারপরে আপনারা চলে আসবেন আবারও উপরের দিকে এবং এখানে প্রোফাইল ডিটেলস অপশানে আপনারা ক্লিক করবেন। আমরা প্রথমেই ফার্মার ডিটেলস এখানে দিলাম, এবার আমরা প্রোফাইল ডিটেলস দেব। প্রোফাইল ডিটেলসে আপনারা এখানে আপনাদের আধার কার্ডের স্ক্যান কপি ব্রাউজ অপশানে ক্লিক করে আপলোড করবেন, নিচে আধার কার্ডের নাম্বার দেবেন এবং ভোটার কার্ডের স্ক্যান কপি আপনারা ব্রাউজ অপশানে ক্লিক করে আপলোড করে দেবেন। এবার চলে আসবেন পেজের একটু নিচের দিকে। পেজের নিচের দিকে এসে আপনারা এখানে আপনাদের নাম ক্যাপিটালে ইংলিশে লিখে দেবেন। তারপরে এখানে দেখুন আপনাদের পর্চায় যে নাম আছে সেই নাম আপনারা এখানে দেবেন। আপনার বাবার নাম অথবা স্বামীর নাম এখানে দেবেন। এখানে ক্লিক করে আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। নিচে চলে আসবেন, এখান থেকে আপনাদের জেন্ডার সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাদের category general, SC, ST, OBC কোন ক্যাটাগরিতে আপনি পড়েন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। এবং ফার্মার টাইপ, আপনার নিজের জমি যদি হয় সেক্ষেত্রে ওনার সিলেক্ট করবেন, যদি বর্গাদার জমি হয় সেক্ষেত্রে বর্গাদার সিলেক্ট করবেন, আর যদি পাট্টাদার হয় সেক্ষেত্রে পাট্টাদার অপশনে আপনারা সিলেক্ট করবেন। এবার আপনারা পেজের আবারও উপরের দিকে চলে আসবেন। পেজের উপরের দিকে এসে আপনারা ব্যাংক ডিটেলস অপশানে ক্লিক করবেন। ব্যাংক ডিটেলসে আপনারা প্রথমে এখানে ব্রাউজ অপশানে ক্লিক করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পাতার স্ক্যান কপি এখানে আপলোড করবেন। অবশ্যই সেখানে যেন অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এবং আপনার নাম থেকে থাকে সেই পাতাটি আপনারা এখানে আপলোড করবেন। অ্যাকাউন্ট হোল্ডারের নাম এখানে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, তারপর তার নিচে এখানে IFSC code দেবেন, ব্যাংকের নাম দেবেন এবং তার পাশাপাশি ব্রাঞ্চের নাম দেবেন। অ্যাকাউন্ট টাইপ কি এখানে ক্লিক করে আপনারা সিলেক্ট করবেন সেভিংস অ্যাকাউন্ট হলে সেভিংস অ্যাকাউন্ট, যদি আপনাদের কারেন্ট অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে কারেন্ট অ্যাকাউন্ট, আর যদি কিষাণ ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে KCC আপনারা সিলেক্ট করবেন। আবারও আপনারা তারপরে পেজের উপরের দিকে আসবেন, অ্যাড্রেস ডিটেলস অপশানে এবার আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করে আপনাদের ডিস্ট্রিক্ট প্রথমে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর এখান থেকে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, তারপর এখান থেকে গ্রামের নামটি সিলেক্ট করবেন, আপনাদের পোস্ট অফিসের নাম এখানে টাইপ করবেন এবং পুলিশ স্টেশনের নাম এখানে টাইপ করবেন এবং তারপরে এখানে আপনাদের পিনকোড নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনারা পেজের উপরের দিকে এসে এখানে দেখুন কাল্টিভেবল ল্যান্ড ডিটেলস অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে অ্যাড ল্যান্ড ডিটেলস অপশানে এবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যেখানে আপনাদের জমি রয়েছে সেই ঠিকানা আপনারা এখানে সিলেক্ট করবেন। আপনাদের ব্লকের নাম আপনারা তারপর এখান থেকে সিলেক্ট করবেন, মৌজা এখান থেকে সিলেক্ট করবেন, জেল নাম্বার দেখবেন অটোমেটিক্যালি চলে আসবে মৌজা সঠিকভাবে সিলেক্ট করলে। তারপর এখানে খতিয়ান টাইপ অপশানে আপনারা ক্লিক করবেন। খতিয়ান টাইপ অপশানে ক্লিক করার পর খতিয়ান নাম্বার, এগ্রিকালচার পাট্টা এবং ফরেস্ট পাট্টা যেটা আপনার কাছে আছে সেটা সিলেক্ট করে পাশে নাম্বার আপনারা দেবেন। আপনাদের জমির পরিমাণ কতটা সেটা আপনারা এখানে একরে টাইপ করবেন এবং ব্রাউজ অপশানে ক্লিক করে সেই পর্চার স্ক্যান কপি আপনারা এখানে আপলোড করবেন। যদি অন্য কোনো খতিয়ান বা পর্চা আপনাদের থেকে থাকে তার ডিটেলস যদি আপনারা দিতে চান তাহলে অ্যাড ল্যান্ড ডিটেলস অপশানে আপনারা ক্লিক করবেন। আবারও ওই একই অপশান আপনাদের কাছে আসবে এবং এখানে একইভাবে ঠিকানা সিলেক্ট করে নিয়ে সমস্ত তথ্য দিয়ে আপনাদেরকে পর্চা এখানে আপলোড করতে হবে। এবং এই সমস্ত তথ্য আপলোড করার পর আপনারা ক্রিয়েট ফার্মার অপশানের উপরে ক্লিক করে অনলাইনে বাড়িতে বসে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার